ধরে এই ছবিটার কাজ চলছিল এবং শুভঙ্কর দাকে অনেক অনেক ভালোবাসা, কারণ শুভঙ্কর দা বহুদিন ধরে এই ছবিটার কথা আমাকে বলেছিল, পাটালিগঞ্জের পুতুল খেলা। সেই ছবিতে আমি যুক্ত হয়েছি প্লেব্যাক সিঙ্গার হিসেবে। এই গানের কথা লিখেছে শুভদীপ এবং সুরও করেছে শুভদীপ। ওর কাজ আমার ভীষণই ভালো লাগে, আর ওর সুরে প্রথমবার গান গাওয়ার সৌভাগ্য হলো। ভীষণ ভালো লেগেছে গানটা, দেখা যাক মানুষের কেমন লাগে। এবং ছবি আসছে 10 জানুয়ারি, সবাইকে অনুরোধ করবো ছবিটা হলে গিয়ে দেখতে এবং গানগুলোকে ভালোবাসতে।
ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল? মানে এতগুলো প্লেব্যাক সং এর পর এইটাতে কিছু একটু অন্যরকম কিছু কি মনে হয়েছে?
হ্যাঁ, ডেফিনেটলি এটার একটু ফোক ঘেঁষা গান, আমি খুব একটা ফোক ঘেঁষা গান পাই না। এইটাতে সেই জায়গাটা এক্সপ্লোর করার একটা সুযোগ হয়েছে। এবং শুভদীপের ওর কাজ করার তো একটা অন্যরকম ধরন আছে। ও বহুদিন নাটকের মিউজিক করেছে, তারপর এখন ছবির অনেক কটা কাজ করছে। ও যেভাবে গানটা ভেবেছে, আমার খুব ভালো লেগেছে কাজ করে।
অনুপম দা, পুতুল খেলা মানেই তো একটা নস্টালজি, আমাদের ছেলেবেলার কথা মনে পড়ে।
হ্যাঁ,
এই গানটা গাইতে গিয়ে তোমার কতটা মানে নস্টালজিক লেগেছে গানটার মধ্যে?
অ্যাকচুয়ালি যখনই আমি অন্যের সুরে গান গাই আমার খুব নার্ভাস লাগে, কারণ এই গানের ক্ষেত্রেও সেটা হয়েছে যে ও যে সুরটা করেছে সেটা আমায় তুলে গাইতে হচ্ছে এবং মিউজিক ডিরেক্টর খুশি হচ্ছে কিনা, মিউজিক ডিরেক্টর ওদের পছন্দ হচ্ছে কিনা, সেইটা সবসময় ভেতরে একটা কাজ করে। তবে গানটার মধ্যে একটা প্রেম আছে এবং ভালো লাগার জায়গা আছে, ভালো গান।
আমরা কি কিছু লাইন, দুটো লাইন শুনতে পারি?
ঝাঁপ দি জলে গভীর তলে, তোমার আমার সুতো বাঁধা তার ইশারায়, আমাদের গল্প বাঁধবার এসেছে সময়। Thank you.
You said never let me go. You said never let me go.